শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের প্রাণপ্রিয় শিষ্য ছিলেন বিবেকানন্দ, যিনি পরাধীন ভারতবাসীর মনে সর্বপ্রথম হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস জাগিয়ে তুলে মৃতপ্রায় একটি জাতির দেহে প্রাণ সঞ্চার করতে সফল হয়েছিলেন। তিনি স্বদেশপ্রেমের আদর্শে কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত সকল ভারতবাসীকে এক নতুন সুরে উদ্বুদ্ধ করেছিলেন। তিনি ছিলেন কর্মযোগী বীর পুরুষ। শ্রী অরবিন্দ বিবেকানন্দ সম্বন্ধে বলেছেন, বিবেকানন্দই আমাদের জাতীয় জীবনের প্রধান নেতা ও গঠনকর্তা। স্বামীজি ছিলেন নবভারত গঠনের অন্যতম রূপকার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর স্বামী বিবেকানন্দের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেছিলেন, If you want to know India, read Vivekananda. অর্থাৎ তুমি যদি ভারতবর্ষকে জানতে চাও তাহলে বিবেকানন্দ সম্পর্কে পড়াশোনা করো। স্বামী বিবেকানন্দের জীবনী। ইংরেজি আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দের বারোই জানুয়ারি উত্তর কলকাতার বিখ্যাত দত্ত পরিবারে জন্মগ্রহণ করেন স্বামী বিবেকানন্দ। ছোটবেলায় তার নাম ছিল বিলে। ছোট থেকেই তিনি খুব সাহসী ছিলেন। পাঁচ বছর বয়স থেকেই বিদ্যালয়ে পড়াশোনা শুরু করেছিলেন। তিনি দর্শন, ইতিহাস, সাহিত্য প্রভৃতি বিষয়গুলি পড়তে খুব ভালোবাসতেন। উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে আমেরিকার শিকাগো শহরে বিশ্ব ধর্ম সম্মেলনে ভারতীয় বেদান্ত দর্শনের সুন্দর ব্যাখ্যা তার অসাধারণ বক্তৃতায় তুলে ধরেছিলেন তিনি। আমেরিকার মানুষের মনে সেই অসাধারণ বক্তৃতা আলোড়ন সৃষ্টি করেছিল। তিনি বিভিন্ন দেশ ঘুরে বেদান্ত ধর্ম প্রচার করেছিলেন। তিনি উচ্চকণ্ঠে আহ্বান করেছিলেন, ওঠো, জাগো এবং লক্ষ্যে পৌঁছানো না পর্যন্ত থেমো না। তিনি আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে পয়লা মে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। উনিশশো দুই খ্রিস্টাব্দের চার জুলাই মাত্র উনচল্লিশ বছর বয়সে বিবেকানন্দ ইহলোক ছেড়ে পরলোক গমন করেন। স্বামীজিকে স্মরণ করে আজও প্রতি বছর বারোই জানুয়ারি তার জন্মদিনটিকে যুব দিবস হিসেবে পালন করা হয়। বিবেকানন্দের জীবন দর্শন।
স্বামী বিবেকানন্দের জীবন দর্শনের ভিত্তি ছিল বেদান্ত দর্শন। এই বেদান্ত দর্শনের মূল ভিত্তি উপনিষদ। তিনি মনে করতেন সকল ধর্মের মূল বিষয় একই, অর্থাৎ মানুষের সেবা করা। মানব সেবাই হলো ভগবানের সেবা। তিনি বলেছেন, কর্ম ও যোগ সাধনার জন্য আত্মনিয়ন্ত্রণ ও আত্ম উপলব্ধির প্রয়োজনের ফলে মানুষের মধ্যে ধর্মীয়, নৈতিক ও চারিত্রিক মূল্যবোধের বিকাশ ঘটবে। তিনি চার ধরনের যোগের কথা বলেন: কর্মযোগ, রাজযোগ, ভক্তিযোগ এবং জ্ঞানযোগ। তিনি সর্বধর্ম সমন্বয় প্রসঙ্গে বলেছেন, আমি সন্ন্যাসী, আমি সর্বভূতে ঈশ্বরের মহিমা উপলব্ধি করেছি, হিন্দু মুসলিম এ বিভেদ আমি মানি না। তিনি আরও বলেছেন, Each soul is a star, man is potentially divine. তার জীবন দর্শন বিশ্লেষণ করে আমরা বলতে পারি তিনি ছিলেন একজন ভাববাদী, মানবতাবাদী, জাতীয়তাবাদী এবং প্রয়োগবাদী একজন দার্শনিক। স্বামী বিবেকানন্দের গ্রন্থ রচনা। স্বামী বিবেকানন্দ কতগুলি গ্রন্থ রচনা করেছিলেন, যেমন অদ্বৈত বেদান্ত, বর্তমান ভারত, রাজযোগ, কর্মযোগ, ভক্তিযোগ, ইউরোপ ভ্রমণ ইত্যাদি। স্বামী বিবেকানন্দের শিক্ষা দর্শন। স্বামী বিবেকানন্দের শিক্ষা দর্শন গড়ে উঠেছিল তার জীবন দর্শনের উপর ভিত্তি করে, অর্থাৎ বেদান্ত দর্শনকে ভিত্তি করেই স্বামী বিবেকানন্দের শিক্ষা চিন্তা প্রকাশ পায়। শিক্ষার ধারণা। স্বামী বিবেকানন্দ বলেছেন, Education is the manifestation of perfection already in man. অর্থাৎ শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত সুপ্ত সম্ভাবনার পরিপূর্ণ বিকাশ সাধন। তার প্রদত্ত শিক্ষার সংজ্ঞায় দুটি শব্দ বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। একটি হলো পারফেকশন অর্থাৎ পূর্ণত্ব এবং অপরটি হলো ম্যানিফেস্টেশন অর্থাৎ প্রকাশ। পূর্ণত্ব বলতে তিনি ব্যক্তির অন্তর্নিহিত অনন্ত সম্ভাবনার কথাই বলেছেন। ঈশ্বরে বিশ্বাসী, ধর্মের প্রতি প্রগাঢ় আস্থাশীল বিবেকানন্দ ব্যক্তির মধ্যে সব কিছুকেই মহৎ বলে মনে করেন। প্রকাশ শব্দটির তাৎপর্য হল কোনো কিছু ব্যক্ত বা পরিস্ফুট করার মাধ্যমের প্রয়োজন। অনুকূল পরিবেশের মধ্যেই ব্যক্তির পূর্ণতার বিকাশ ঘটে। বিবেকানন্দ শিক্ষাকে ব্যাখ্যা করতে গিয়ে ব্যক্তি এবং সমাজ উভয়কে সমান গুরুত্ব দিয়েছেন। তিনি বলেছেন, শিক্ষা কতগুলি ভাবের স্নায়বিক অনুষঙ্গ। Education is the nervous association of certain ideas. শিক্ষার লক্ষ্য।
বিবেকানন্দ শিক্ষার লক্ষ্য সম্পর্কে আধ্যাত্মিক চেতনার সঙ্গে সমাজ চেতনার সমন্বয় সাধন করেন। তিনি বলেন, শিক্ষার লক্ষ্য মস্তিষ্কে তথ্য প্রবেশ করানো নয়, যা সারা জীবন হজম না হয়ে মাথার মধ্যে অসংবদ্ধভাবে ঘুরতে থাকে। শিক্ষার লক্ষ্য হলো জীবন গঠন, মানুষ তৈরি করা, চরিত্র গঠন করা। তিনি আরও বলেছেন, শিক্ষা সৃজনশীলতা, মৌলিকত্ব এবং উৎকর্ষের উপর গুরুত্ব আরোপ করবে। আমেরিকার শিকাগো শহরে আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে অনুষ্ঠিত বিশ্ব মহাসম্মেলনে বিবেকানন্দ মানুষ গড়ার শিক্ষা ও চরিত্র গঠনের শিক্ষা সম্পর্কে যে সকল বিষয়ের উপর গুরুত্ব দিয়েছিলেন তা হলো সহযোগিতা, আত্মীকরণ, সমন্বয় এবং শান্তি। তিনি শিক্ষার মাধ্যমে মানুষের মধ্যে এই সকল গুণগুলি বিকশিত করার কথা বলেছিলেন। তিনি খুব জোরের সঙ্গে বলছেন, সব শিক্ষা ও প্রশিক্ষণের চূড়ান্ত লক্ষ্য হলো মানুষ তৈরি করা। সমস্ত প্রশিক্ষণের লক্ষ্য ও শেষ কথা হলো মানুষের বিকাশ ঘটানো। বিবেকানন্দ শিক্ষার লক্ষ্যকে দুভাগে ভাগ করেছেন, শিক্ষার আপাত লক্ষ্য এবং শিক্ষার চরম লক্ষ্য। বিবেকানন্দের মতে শিক্ষার আপাত লক্ষ্য হলো দৈহিক বিকাশ। ভবিষ্যতের সুস্থ ও সবল নাগরিক তৈরির জন্য দৈহিক বিকাশের উপর গুরুত্ব দিয়ে তিনি শিক্ষা দান করার কথা বলেন। মানসিক বিকাশ, শিক্ষার্থীদের মানসিক বিকাশ ঘটানো শিক্ষার অন্যতম একটি লক্ষ্য, কারণ মানসিক বিকাশের দ্বারা শিক্ষার্থীরা বেদান্ত ও বিজ্ঞান শিক্ষার উপযোগী হয়ে উঠবে। নৈতিক ও চারিত্রিক বিকাশ, বিবেকানন্দ শিক্ষার্থীর নৈতিক বিকাশ ও চরিত্র গঠনের উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন। আধ্যাত্মিক বিকাশ, শিক্ষার্থীর পবিত্র জীবন গঠনের জন্য আধ্যাত্মিক শিক্ষা প্রয়োজন। তাই আধ্যাত্মিক শিক্ষা বিবেকানন্দের মতে শিক্ষার একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য। বৃত্তিমূলক শিক্ষা, শিক্ষার্থীদের স্বাবলম্বী করে তুলতে বৃত্তিমূলক শিক্ষা খুবই প্রয়োজন। তাই তিনি শিক্ষার্থীদের কৃষি, শিল্প, প্রযুক্তিবিদ্যা শিক্ষার উপর গুরুত্ব দিয়েছেন। ব্যক্তিত্বের বিকাশ সাধন, বিবেকানন্দের মতে শিক্ষা হলো শিক্ষার্থীর মধ্যে ব্যক্তিত্বের বিকাশ ঘটানো। শিক্ষার্থীদের ব্যক্তিত্বের বিকাশের জন্য তিনি যোগ সাধনার উপর বিশেষভাবে গুরুত্ব দিয়েছিলেন। শিক্ষার চরম লক্ষ্য, বিবেকানন্দ শিক্ষার চরম লক্ষ্য সম্পর্কে বলেন আত্মবিশ্বাস ও আত্মোপলব্ধি। শিক্ষার চরম একটি লক্ষ্য হল শিক্ষার্থীদের মধ্যে আত্মবিশ্বাস ও আত্মোপলব্ধির বিকাশ ঘটানো।
ভ্রাতৃত্ববোধের বিকাশ। বিবেকানন্দের মতে আদর্শ শিক্ষা হলো শিক্ষার্থীর ভ্রাতৃত্ববোধের বিকাশ ঘটানো। ভ্রাতৃত্ববোধই শিক্ষার্থীর মধ্যে একত্রে বসবাসের ধারণার বিকাশ ঘটায়। জাতীয়তাবোধের বিকাশ। জাতীয়তাবোধ শিক্ষার্থীর মধ্যে জাতীয় সংহতির বিকাশ ঘটাবে, যা সমগ্র দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতি সাধন। শিক্ষার্থীকে বর্তমান সমাজের উপযোগী করে তুলতে বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির উপর গুরুত্ব দিয়েছেন তিনি। বৈচিত্র্যের মধ্যে ঐক্যের বিকাশ। শিক্ষার্থীদের মধ্যে একাত্মবোধের বিকাশের জন্য বৈচিত্র্যের মধ্যে ঐক্যের বিকাশের কথা বলেছেন তিনি। সাহসী নাগরিক তৈরি করা। বিবেকানন্দের মতে শিক্ষার চরম লক্ষ্য হল সমগ্র দেশে সাহসী নাগরিক তৈরি করা। শিক্ষার পাঠ্যক্রম। বিবেকানন্দ শিক্ষার যে লক্ষ্যের কথা বলেন তার উপর ভিত্তি করে তিনি পাঠ্যক্রম প্রণয়নের কথা বলেন। তিনি পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞানের সঙ্গে প্রাচ্য জ্ঞান বিজ্ঞানের সমন্বয় সাধনের চেষ্টা করেছেন। শিক্ষার্থীদের আধ্যাত্মিক জ্ঞানের বিকাশের জন্য তিনি বেদান্ত দর্শন, ধর্ম, উপনিষদ পাঠের কথা বলেছেন। এছাড়াও তিনি ভাষা শিক্ষা, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সঙ্গীত, শরীরচর্চা ইত্যাদির উপর গুরুত্ব দিয়েছেন। তিনি পাঠ্যক্রমে ব্যবহারিক দিকের চেয়ে তাত্ত্বিক দিকের উপর বেশি গুরুত্ব দিয়েছেন। তিনি শারীর শিক্ষার কথা বলতে গিয়ে বলেছেন, strength is life, weakness is death, অর্থাৎ শক্তি জীবন, দুর্বলতাই মৃত্যু। পাঠ্যক্রম রচনার ক্ষেত্রে তিনি বলেছেন, জনসাধারণের জীবনের উপযোগী শিক্ষা দিতে হবে যাতে তারা আত্মনির্ভর, কর্মক্ষম, স্বাধীন ও যুক্তিশীল হয়ে ওঠে। শিক্ষণ পদ্ধতি। বিবেকানন্দ শিক্ষার পদ্ধতি হিসাবে স্বয়ং শিক্ষাকে বিশেষ গুরুত্ব দিয়েছেন, অর্থাৎ সেলফ এডুকেশন। শিশু তার নিজের নিয়মেই বিকাশ লাভ করবে, তাকে জোর করে কিছু শেখানো যাবে না। তার এই বিকাশে সহায়তা করবে তার মনের কেন্দ্রীকরণ এবং একাগ্রতা শক্তি। বিবেকানন্দ বলেছেন, high achievement in arts, music etcetera are the result of concentration. এক কথায়, আত্মবিশ্বাসের সঙ্গে মনকে কেন্দ্রীভূত করে আত্মপ্রচেষ্টার মাধ্যমে শিক্ষা লাভ করাই হলো শিক্ষার মূল পদ্ধতি।
তিনি শিক্ষাদানের যে সকল পদ্ধতির কথা বলেছেন তা হল যোগ ও ধ্যান। বিবেকানন্দ শিক্ষার্থীদের শিক্ষাদানের জন্য যোগ ও ধ্যানের উপর গুরুত্ব প্রদান করেছেন, কারণ যোগ ও ধ্যান শিক্ষার্থীর মধ্যে একাগ্রতা নিয়ে আসে, যা শিক্ষা গ্রহণের জন্য একান্তভাবে প্রয়োজন। স্বশিখন পদ্ধতি। বিবেকানন্দ বলেন, কোনো কিছু শেখার জন্য আত্মপ্রচেষ্টার প্রয়োজন, অর্থাৎ শিক্ষার্থীরা যাতে নিজে শেখে সেই রকম পরিবেশ তৈরি করা প্রয়োজন। ব্রহ্মচর্য। ব্রহ্মচর্য পালন হলো মনের কেন্দ্রীকরণ ক্ষমতার বিকাশ সাধন। তিনি বিশ্বাস করতেন ব্রহ্মচর্যের মাধ্যমে সব ধরনের শিক্ষা লাভ করা সম্ভব। আলোচনা ও বক্তৃতা পদ্ধতি। বিবেকানন্দ শিক্ষার্থীদের শিক্ষাদানের জন্য আলোচনা ও বক্তৃতা পদ্ধতির উপর বিশেষভাবে জোর দিয়েছেন, কারণ এই পদ্ধতির মাধ্যমে সহজেই শিক্ষাদান করা যায়। আবিষ্কার পদ্ধতি। বিবেকানন্দ শিক্ষার পদ্ধতি হিসাবে আবিষ্কার পদ্ধতির কথা বলেছেন, কারণ এই পদ্ধতি প্রত্যক্ষ পরোক্ষভাবে শিক্ষার্থীর মধ্যে অনুসন্ধান স্পৃহা জাগিয়ে তোলে। নির্দেশনা ও পরামর্শ দান। শিক্ষার্থীদের সঠিক পথে পরিচালিত করতে এবং তার সমস্যার সমাধান ঘটাতে নির্দেশনা ও পরামর্শ দান খুবই গুরুত্বপূর্ণ। অনুকরণ পদ্ধতি। বিবেকানন্দ বিশ্বাস করতেন শিক্ষার্থীর শিখনের একটি অন্যতম গুরুত্বপূর্ণ পদ্ধতি হল অনুকরণ পদ্ধতি। বিশেষ করে শিশুদের শিখনের ক্ষেত্রে এটি খুব উপযোগী একটি বিষয়। ভ্রমণের মাধ্যমে শিক্ষাদান। শ্রেণীকক্ষের বাইরে শিক্ষা গ্রহণের জন্য ভ্রমণ হলো একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি। এই পদ্ধতিতে শিক্ষার্থীরা আনন্দের সঙ্গে প্রকৃতির সঙ্গে মিশে শিক্ষা লাভ করে। এছাড়াও বিবেকানন্দ শিক্ষার পদ্ধতি হিসাবে সক্রিয়তা ভিত্তিক পদ্ধতি ও ইন্দ্রিয় সংযম পদ্ধতির উপর বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন। শৃঙ্খলা। শিক্ষাক্ষেত্রে শৃঙ্খলা যেমন জরুরি তা বিবেকানন্দ উপলব্ধি করেছিলেন। তিনি শৃঙ্খলার ক্ষেত্রে আত্মশৃঙ্খলা, মুক্ত শৃঙ্খলা এ দুটির উপর বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন। তিনি শিশুর স্বশিক্ষণে এবং কাজে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন। তিনি মনে করেন এই দুই পদ্ধতির মধ্য দিয়েই শিশুর মধ্যে স্বতঃস্ফূর্ত শৃঙ্খলার আসবে, তারা স্বতঃস্ফূর্তভাবে শিক্ষাক্ষেত্রে অংশগ্রহণ করবে এবং নিজের জীবনের বিকাশ সাধন করবে। শিক্ষাক্ষেত্রে বিবেকানন্দের অবদান।
বিবেকানন্দের শিক্ষা চিন্তা আলোচনা করলে শিক্ষাক্ষেত্রে তার অবদান খুব সহজে বা খুব সংক্ষেপে প্রকাশ করা যায়। শিক্ষার্থী কেন্দ্রিক শিক্ষা। শিক্ষার্থী হল শিক্ষা প্রক্রিয়ার কেন্দ্রবিন্দু। বিবেকানন্দ তা উপলব্ধি করেছিলেন। শিশুর মধ্যে যে সম্ভাবনা রয়েছে তার বিকাশ ঘটানো শিক্ষার গুরুত্বপূর্ণ কাজ। আশ্রমিক পরিবেশে শিক্ষাদান। বিবেকানন্দ প্রাচীন ভারতীয় শিক্ষার পরিবেশকে আদর্শ শিক্ষার পরিবেশ হিসেবে মনে করেন। গুরুগৃহে বাসের মাধ্যমে শিক্ষার্থীর জীবন গুরুর জীবন দর্শন দ্বারা প্রভাবিত হবে, ফলে শিক্ষার্থী হয়ে উঠবে একজন আদর্শ সুনাগরিক। শিক্ষক শিক্ষক হবেন শিক্ষার্থীর একজন বন্ধু, দার্শনিক এবং পথপ্রদর্শক। The teacher is the friend, philosopher and guide of the student. শিক্ষক হবেন জ্ঞানবান, চরিত্রবান ও মানবতাবাদী। তার সাহচর্যে তরুণ জীবন বিকশিত হবে। তিনি শিক্ষার্থীর সকল দিকের উপর বিকাশের জন্য আদর্শ পরিবেশ রচনা করার কথা বলেন। তিনি বলেন, My idea of education is Guru গৃহাবাসা, অর্থাৎ আমার মতে শিক্ষা হলো গুরুগৃহে বাস করা। বিবেকানন্দ শিক্ষার মাধ্যম হিসাবে তিনটি ভাষার উপর গুরুত্ব দিয়েছিলেন, মাতৃভাষা, ইংরেজি ভাষা ও রাষ্ট্রীয় ভাষার উপর। তিনি জনশিক্ষার জন্য মাতৃভাষা, প্রাচীন ভারতীয় ঐতিহ্যের সংরক্ষণ ও সঞ্চালনের জন্য সংস্কৃত বা হিন্দি ভাষা এবং বিজ্ঞান ও কারিগরি শিক্ষার জন্য ইংরেজি ভাষার ব্যবহারের কথা বলেন। নারী শিক্ষা। নারী শিক্ষা প্রসারে বিবেকানন্দ গুরুত্বপূর্ণ কতগুলি কথা বলেছেন। তিনি বলেন, গ্রামে গ্রামে বিদ্যালয় স্থাপন করতে হবে, ব্রহ্মচারিণী দল গঠন করতে হবে, নারীদের জন্য নারী মঠ স্থাপন করতে হবে। গণশিক্ষা। বিবেকানন্দ উপলব্ধি করেছিলেন, ভারতের প্রত্যেকটি মানুষের কাছে যথার্থ শিক্ষা পৌঁছে দিতে হলে প্রয়োজন গণশিক্ষা। গণশিক্ষায় সকলের অধিকার সম্পর্কে সচেতনতা সম্পর্কে বিবেকানন্দ বলেন, সুযোগ দাও, শিক্ষা দাও, সকলে মহৎ হইতে পারে, সকলে সাধু হইতে পারে, কোনো কিছুই উচ্চবর্ণের একচাটিয়া অধিকার নহে। ধর্মীয় শিক্ষা। ধর্মীয় শিক্ষার জন্য বিবেকানন্দ রামায়ণ, মহাভারত, উপনিষদ থেকে ছোট ছোট নীতি গল্প অনুবাদ করে শিশু শিক্ষার্থীদের পড়ানোর কথা বলেন। কারিগরি শিক্ষা। শিক্ষার মধ্য দিয়েই প্রতিটি শিক্ষার্থীকে স্বাবলম্বী করে গড়ে তোলার জন্য তিনি বৃত্তিমূলক শিক্ষার উপর গুরুত্ব দেন। সর্বজনীন ভ্রাতৃত্ববোধের ধারণা। স্বামী বিবেকানন্দ বলেছেন, I am Indian, every Indian is my brother, অর্থাৎ আমি একজন ভারতীয়, প্রতিটি ভারতীয় আমার ভাই।
তিনি বলেন, তুমি যদি ঈশ্বরকে খুঁজতে চাও, মানুষের সেবা করো। শারীর শিক্ষা। বিবেকানন্দ মনে করেন সুস্থ শরীরই মানুষকে সুস্থ মনের অধিকারী করে তোলে। তিনি বলেন, গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা শ্রেয়। বিবেকানন্দ শরীর শিক্ষাকে মানুষ তৈরি করার শিক্ষা হিসেবে গুরুত্ব দিয়েছেন। তাই তিনি বলেছেন, strength is goodness, weakness is sin, power is life and weakness is death. শ্রেণী বৈষম্যহীন সমাজ গঠন। বিবেকানন্দ জনশিক্ষার মাধ্যমে শ্রেণী বৈষম্যহীন আত্মসচেতন সমাজ গড়ে তোলার কথা বলেন। তিনি বলেন, কৃষিজীবী শ্রমজীবী মানুষের পক্ষে বিদ্যালয়ে আসা সম্ভব নয় বলে বিদ্যালয়কে তাদের কাছে পৌঁছে দিতে হবে। মানব সেবা। বিবেকানন্দের জীবন দর্শনের মূল কথা হলো মানব সেবা। তার কাছে ধর্ম ছিল মানবতা, মানুষের প্রতি ভালোবাসা। তিনি মনে করতেন মানব প্রেমের মধ্য দিয়ে ঈশ্বরের আরাধনা করা সম্ভব। তাই তিনি সবসময় বিশ্বাস করতেন সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। সুতরাং স্বামী বিবেকানন্দ ও তার আদর্শ ও শিক্ষা সম্পর্কে যাবতীয় ধ্যান ধারণা কখনো লিখিত প্রবন্ধে, কখনো প্রকাশ্য বক্তৃতায় তিনি তুলে ধরেন। পণ্ডিত জওহরলাল নেহরু বিবেকানন্দের জীবন দর্শন সম্পর্কে মন্তব্য করতে গিয়ে বলেন, প্রাচ্যের ঐতিহ্যের মূলে জন্ম নিয়ে অতীত উত্তরাধিকারের গর্বে পূর্ণ হয়েও বিবেকানন্দ জীবন সমস্যার সমাধানে ছিলেন আধুনিক পথের দিশারি এবং তিনি ছিলেন ভারতের অতীত ও বর্তমানের মধ্যে এক প্রকার সেতু স্বরূপ। বিবেকানন্দ সম্পর্কে তাই উচ্চ কণ্ঠে কথা বলা যায়, তোমার কণ্ঠস্বর ছিল সমুদ্র গর্জনের মতো, তুমি ছিলে আকাশের মতো প্রকাশিত, মহিমাময় এবং মুক্ত। তুমি যদি এই চ্যানেলের নতুন দর্শক হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ তাহলে তুমি পরের ভিডিওগুলি অবশ্যই দেখতে পারবে। ধন্যবাদ।